Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পথ কুকুরদের দুপুরের আহারের ব্যবস্থা করল Berhampore অনাথ হ্যান্ডিক্যাপ চ্যারিটেবল ট্রাস্ট। এদিন Berhampore কুমার হোস্টেল মোড় এলাকায় ট্রাস্টের কমিটি গঠন ও রক্তদাতাদের সার্টিফিকেট প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে একাধিক এলাকায় এই ট্রাস্টের পক্ষ থেকে পথ কুকুরদের দুপুরের আহারের ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন ট্রাস্টের একাধিক মেম্বার সহ বিশিষ্টজনেরা।
এটাও আমরা প্রদান করছি।
ঠিক আছে।
ও থাক থাক থাক, হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাচ্চাটা ওখানে আছে, ওটাও যেতে দিতে হবো। থাক থাক, ওকে নেবে, ওকে নেবে। হ্যাঁ, এবার পাতাগুলো একজন থাকবে। হ্যাঁ, টুকরে নিয়ে কোথায় এটা নিয়ে। দীর্ঘদিন ধরেই আমরা চ্যারিটেবল এই শীতের মৌসুমটা চলে গেল, এই মৌসুম চলে যাওয়ার পর এই একটা পশুদের একটা ভোজন, একটা আহার করা হয়। আর যা রক্তদান, যা রক্ত দিয়েছিল তাদের ভিতরে একটা এই করে একটা কমিটি গঠন করা। অনেক দিন ধরে আমরা এটা করে আসছি। তো হ্যাঁ, এই আর এটা আমি দশ থেকে পনেরো বছর আগে থেকেই এটা আমার ছিলই, কুকুরের এই খাওয়ান দাওয়ান। এটা আজকে অ্যাকচুয়ালি একটা এনজিও থেকে আমরা এটা ট্রাস্ট থেকে করলাম। আজকে ভোজন করা হয়েছে খাওয়ান দাওয়ানের। আমি সভাপতি আর আমি সবই ঠিকই।
এই অনুষ্ঠানটা আমরা Berhampore অনাথ হ্যান্ডিক্যাপ চ্যারিটেবল ট্রাস্ট থেকে বিভিন্ন হ্যান্ডিক্যাপ অনাথ প্রতিবন্ধীদের নিয়ে এবং পথচারণী রাস্তার পশুদের নিয়ে একটা বনভোজন আয়োজন করেছি। এই পৃথিবীতে পশুরাও জীবকুলের মধ্যে পড়ে, এর জন্য এরা বিভিন্ন জায়গায় সচেতনতার যে শিবিরটা করছি পশুদের নিয়ে র্যালি, একটা র্যালি হচ্ছে আমাদের, আবার সচেতনতার শিবির হবে। সেখানে পশুদেরকে এমন একটা এ প্রোগ্রামে আমরা খাওয়া দাওয়া করি, ওই খাওয়া দাওয়া করালে পশুরা কোনোদিন আপনাকে এ করবে না, বেমানি করবে না। তাই বিভিন্ন পশুকে রাস্তাঘাটে দেখি অনেক সময় চায়ের দোকানে গরম জল দিয়ে দেয়, অনেক পশুকে অনেক অবহেলিত লাঞ্ছিত হতে হয়, মার খেতে হয়। সেজন্য আমরা আজকের সচেতনতার র্যালি এবং পশুদের খাওয়ানো, মানুষের খাবারের তো জন্যে সবাই ভাবে কোনো দিক না না কোনো দিক দিয়ে মানুষের খাবার তৈরি হয়ে যায়, আজ একটা পশুর খাবারটা কি করে পাবে? এর জন্য আমরা বিভিন্ন পশুপ্রেমিক, অসংখ্য পশুপ্রেমিক মানুষদের নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এখানে আমাদের অনেক পশুপ্রেমিক মানুষ এসেছে এনজিওর তরফ থেকে। এই পশুপ্রেমিকদের খাওয়ানো রাস্তায় খাওয়াবে এবং সচেতনতা র্যালি হবে। আমরা এই র্যালিটা এক্ষুনি আরম্ভ করব।
খুব ভালো লাগছে, আর আগামী দিনেও করব, অথচ আছি বা থাকবো। ভালো, আগামী দিনে আরও বাড়বে, আরও সহযোগিতা হবে, আরও মানুষজনকে নিয়ে ধরেন কাজ করব।
আজকে এই আয়োজনে সামিল হয়ে আমার খুবই ভালো।
মতিলাল রশিদ, ইনি হচ্ছে যে প্রোগ্রামটা রেখেছেন সেটা খুব ভালো লাগলো। আর এবং কি আমাদের এই পথচারী পশুদেরকে আরও স্বাভাবিকভাবে দেখা উচিত আমাদেরকে, ঠিক আছে। আর যে অনুষ্ঠানটা রেখেছে, ঠিক আছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে এনারা যারা যারা আছে সবাই, তাদেরকেও ধন্যবাদ। আর আমার খুব ভালো লেগেছে, এর পরেও আমি পাশে থাকতে চাই, ঠিক আছে। আর সবাই যাতে এগিয়ে আসে, এরা এনারা সবাই যাতে পাশে পাশে সবাইকে বলা হোক, যাতে এই পথচারী পশুদেরকে একটু হাত বাড়িয়ে দেয় তাদের জন্য। আর শীতে যাতে এরা কষ্ট পাচ্ছে, ঠিক আছে, তাদের পাশে থাকা উচিত আমাদের।
আজকে এই সভায় উপস্থিত হতে পেরে আমি বড় খুশি এবং এনজিও যে সংস্থা থেকে আজকে যে আমাদের বহরমপুর অনাথ হ্যান্ডিক্যাপ চ্যারিটেবল ট্রাস্টের যে বনভোজন করার আয়োজন করা হয়েছে, এই বনভোজন আমাদের আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমাদের লক্ষ্য হচ্ছে কি, শুধু পশুদের লক্ষ্য নয়, গ্রামের অনাথ হ্যান্ডিক্যাপ যারা রক্ত জন্য অসহায় মানুষ, রক্ত পায় না, তাদের জন্য আমাদের এই লড়াই। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মানুষের পাশে থাকব এবং বন দপ্তরের যারা জীবজন্তু রাস্তায় খেতে পায় না তাদের খাওয়ানোর ব্যবস্থা, এই উদ্যোগ আমরা সারা জীবন করার চেষ্টা করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.